আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure B D. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম জঙ্গলে। আজকে হচ্ছে আমাদের সাথে একজন মেহমান আছে, বেসিক্যালি মেহমান নিয়ে চলে আসছি। আর বনে আসছি অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো। তবে বর্তমানে একটু আবহাওয়া খারাপ, যে কারণে নদীতে বা সাগরে অনেক পানি। আজকে জোয়ারে যে পরিমাণ পানি হয়েছে মানে অবিশ্বাস্য, এত এত পরিমাণ পানি লাস্ট অনেকদিন আগে দেখছি আর কি। মানে এত পরিমাণ পানি হচ্ছে অ্যাজ ইউজুয়াল কোনো বন্যা বা সাইক্লোন থাকলে হয়। যাই হোক, আমরা আসি, জোয়ার চলতেছে, পানি বাড়তেছে আস্তে আস্তে করে, এর ভিতরেই হচ্ছে থাকবো কিছুক্ষণ এবং জঙ্গলে আসছি, পিকনিক হবে, রান্নাবাড়া হবে, খাওয়া দাওয়া হবে। তাহলে চলেন এবার হচ্ছে আমরা আমাদের যে মেহমান আছে মেহমানের সাথে পরিচিত হই। কই সিরাজ ভাই? সিরাজ ভাই কই?
এই যে ভাই গাছে, এই জায়গায় উঠছি, ভালো লাগে
ও কি আপনি ওখানে আছেন কা? আপনার আপনার কি গাছ বাওয়ার অভ্যাস টভ্যাস আছে নি?
না? গাছ বাওয়ার অভ্যাস তো আছে, ছিল আগে।
আছে একটু না? তো সিরাজ ভাই কিন্তু অলরেডি গাছ বাওয়া শুরু করে দিছে। জঙ্গলে আজকে কি খাওয়াইবেন?
আজকে কোরাল মাছ খাম।
কোরাল মাছ খাওয়াইবেন? মাশাআল্লাহ, অনেকদিন হচ্ছে কোরাল মাছ খাওয়ায় না, সুন্দরবনের কোরাল বলে কথা। সো এই হচ্ছে কোরাল মাছ, দুই কেজির মতো ওয়েট হবে। সুন্দরবন কা ভেটকি বা সুন্দরবনের কোরাল মাছ, রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে।
এই আমি আসছি, আলহামদুলিল্লাহ
তো যেহেতু এখন ইলিশের সিজন চলে, ইলিশের সিজনে কিন্তু ইলিশ মাছ ছাড়া অন্য মাছ খুব কম খাওয়া হয়। আজকে কোরাল মাছ পাইছি জেলেদের কাছে, এই জন্য কোরাল মাছ নিয়ে আসলাম। চলবে?
আলহামদুলিল্লাহ, চলবে চলবে, খুব ভালো মাছ।
হ্যাঁ, খুব ভালো মাছ, দেখেন পরে না দেন লাভ দেয় না জানো।
জি, এটা আমাদের ওই ফিশ বেলের মাছ,
কিসের মাছ?
ফিশ বেলের মাছ।
ফিশ বেলির মাছ না?
জি ইনশাল্লাহ।
ওকে, তাহলে চলেন রান্না বাড়া শুরু করি না? ওকে খালুজান, তো শুরু করেন। দেন দেন মেহমানদেরই দেন, দেন দেন দেন, একটু কুড়ুক, একটু কুড়ুক কুড়ুক, দেন দেন, জোরে দিয়েন, দেখেন লাভ দেন না জানো।
না
মাছ যদি লাভ দিয়ে পড়ে যায় না সাগরে, তাহলে কিন্তু কপালে বোকাস, আপনিও পারবেন।
লাভ দিয়ে ফেললে আমি ফেলব। হ্যাঁ
বাস
না,
কোন রোডে দেখবেন এখন?
সো আলহামদুলিল্লাহ আমাদের এই যে মশলা কষানো চলছে, আর এদিকে কিন্তু মাছগুলো রেডি আছে। দেখেন একদম কোরাল মাছ ধুয়ে কুটে একদম পরিষ্কার করে আমরা রেডি করে রাখছি। মশলা কষানো কমপ্লিট। এবার হচ্ছে মাছ দিতে হবে না? মাছ কি দেওয়া লাগবে?
আচ্ছা যাও
দিয়ে দিলাম, এই যে আগেই দিলাম মাথা।
আগেই মাথাটা দেন
হ্যাঁ মাথা দিলাম আর লেজ দিলাম। তো শুরু দিলাম আর শেষ দিলাম, মাঝখানে গুলো দেওয়া লাগবে না দিলেও তো চলে না?
না, মাঝখানে গুলো না দিলেই কি হ্যাঁ
খাল ডাইলে দেন।
তাহলে ডালিয়ে দিই, ডালিয়ে দিই। হুম গরম।
শুরু থেকে শেষ।
বাস এবার হচ্ছে মাছ কষাইতে হবে।
কি সেন বাইরেছে, সেন বাইরেছে,
হুম এটা স্মেল বেরিয়েছে না? হুম দেখবেন রান্না হওয়ার পর কি হয়। দেখেন অলরেডি কালারটা কি হয়ে গেছে। সবসময় তো দেখছেন না, টিভিতে দেখছেন, মোবাইলে দেখছেন, আজকে খাইয়ে দেখেন।
সেই কালার, সেই সেই কালার হয়েছে ভাই।
হ্যাঁ দেখবেন রান্নার পর দেখবেন, বাকি বাকি যা আছে রান্নার পরই পাইবেন। তো আমাদের মাছ কষানো চলছে আলহামদুলিল্লাহ। মাছ যেহেতু কষানো চলছে তো রান্না কমপ্লিট হতে বেশিক্ষণ সময় আর লাগবে না। আপনি যে আজকে যে আইছেন, আপনি যত দ্রুত খাওয়ামু এত দ্রুত আমরা এত দ্রুত খাইতে পারি না।
জি
মানে এই জায়গায় বাসমান জীবন, এই জায়গায় খাওয়া দুপুরবেলা চারটে ছাড়া হয় না।
হ্যাঁ
বাহ মাছটা কষাইতেছে কি করতেছেন দেখছেন, ভাবি কি এইভাবে কষায়? ভাবি তো রান্ধে রান্ধে ইয়া ভাজিতে রান্ধে না, আর এখানে খাইবেন যে কাঁচা রান্না।
না হ্যাঁ রান্ধে ভাজি যায়, হ্যাঁ না কাঁচা রান্না এ খাইতে একটু অন্যরকম টেস্টি হবে, অন্যরকম।
হ্যাঁ হুম দেখেন আবার,
আন
এগুলো ওই দেখলেই ভাত খাইতে মনে চাই।
জোশ দিয়ে দি কাকা।
হ্যাঁ দেখবেন না বাকিটা দেন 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 ডাললে দেন।
দেন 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 বিসমিল্লাহ দেন। হ্যাঁ
বাস আমরা হচ্ছে জোশও দিয়ে দিয়েছি। বাস ওকে, এখন কি ডেকে রাখতে হবে না?
হুম
আমাদের সেই গতানুগতিক রেসিপি, গতানুগতিক ধারায় রান্না চলছে। রান্না বাড়া প্রায় কমপ্লিট। চলেন এবার পাঁচ মিনিট অপেক্ষা করি। পাঁচ মিনিট হবে না অবশ্য, দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে।
দশ মিনিট অপেক্ষা করি, তারপর আবার দেখা যাবে কি হয়। খালু চেক করি নাকি?
হ্যাঁ দেই
হ্যাঁ তোলেন দেখি।
আর আলহামদুলিল্লাহ
আহা হা আহা হা, কালারটা দেখছেন নি?
সেই কালার, সেই কালার ভাই।
হ্যাঁ সেই কালার না, একদম পুরোই ধুমধরাকা। দেন দিলে লবণ টবণ হয়েছে নি?
আমি এই কিছু ঘিরান নিয়ে যান মারলে কি
হুম ভালো।
ভাই আপনি আইতে আপনি দিলে ইয়া
ভাত খাওয়ার টাইম এটা আমি সারবো।
এই যে আমাদের ভাত রেডি, আর ওদিকে হচ্ছে বাসন কোসন রেডি হয়ে গেছে। তো রান্না বাড়া কমপ্লিট, প্রপার প্লেসেও চলে আসছি, খাওয়ারও সময় হয়ে গেছে। তাহলে চলেন এবারে আগে ভাগ বটোয়ারা শুরু করি। মেহমান আছে, এ
সেই মাথা
সেই মাথা মাছ, কোলের মাছ কোথায়? কোলের মাছ আর কি দেবো ভাই?
না,
হ্যাঁ বাস
সেই খাওন,
সেই খাওন, আর কি চান?
এই অনেক দিনের সাধনা।
তো অনেক কষ্টের রান্না বাড়া, আসলে আজকে একটু রান্না করতে কষ্টই হয়েছে, কারণ প্রচণ্ড রোদ, আজকে বাতাস নাই। এই যে দেখেন মাছের ভিতরটা একদম সফট। বিসমিল্লাহ। হুম আলহামদুলিল্লাহ। এক পিস মাছ একটু জোশ যখন এভাবে মাখাইয়া মুখে দিবেন, হুম, মনে হয় যেন অমৃত মুখে দিতেছেন,
ভালো ভালো এমন ভালো লাগতে আছে, লবণ লইতে মনেই নেই, লবণ লাগেই নেই।
মনেই নেই, লাগেই নেই না,
কম না খাম
কইবি কি
কইতে গেলে তো খাওন মার যাইতে
এত ভালো খাওন।
খাওয়ান মিস হয়ে যাবে না।
হুম, তো ভালো খাওন থুয়ে তো কথা কইতে পারতেছ না, কথা কইতে নেলা ফাঁক যাইবে।
আমাকে মেহমান কইছে যে বারে বাসা লই যাই বলে বোতল ভরিয়ে।
আর নিকোস কিন্তু পাইরে দি বাদ দেই না।
এটা ন্যাচারাল, হ্যাঁ, অর্গানিক বুঝতে হইবে।
হুম,
যাক আলহামদুলিল্লাহ দারুণ খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া শেষ অলরেডি, এবং কি পরিমাণ টেস্টি হয়েছে সেটা বলে বুঝতে পারবো না, অনেক মজা ছিল। তো এমন মাছের স্বাদ যদি আপনিও নিতে চান চলে আসেন সিরাজ ভাইয়ের মতন আমাদের এখানে বেড়াইতে। আর যারা বেড়াতে চলে আসতে পারবেন না তাদের জন্য তো ফিশ ভ্যালি আছে, নিবেন, রান্না করবেন আর খাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাই ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন।
ফিশ ভ্যালিতে আসবেন।
আল্লাহ হাফেজ।